ভবিষ্যতে যাতে সীমান্তে বাংলাদেশি হত্যার ঘটনা আর না ঘটে সে বিষয়ে ব্যবস্থা নেয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সচিবালয়ে দুর্গাপূজায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। সীমান্ত হত্যার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, সীমান্তে হত্যা নিয়ে এখানে একটু আলোচনা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে না ঘটে সেই ব্যবস্থা নেয়ার জন্য সংশ্লিষ্ট অথরিটিকে আদেশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঘটবে না বলেও আশা ব্যক্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও বলেন, সাংবাদিকদের কাছে অনুরোধ, ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে আপনারাও সাহায্য সহযোগিতা করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পূজার সময় আরেকটি সমস্যা দেখা দেয়। যেহেতু আমাদের যাওয়া আসা করে, এপারের লোক ওপারে পূজা দেখতে যায়, আবার ওপারের লোক এপারে পূজা দেখতে আসে। এখানে সবাইকে আমি অনুরোধ করছি, এবার আপনারা বর্ডার বেল্টে ভালো ভালো পূজা মণ্ডপ করেন, যাতে আমাদের লোক ওই পারে না যায় পূজা দেখার জন্য, ওই পারের লোকও যেন এই পারে না আসে, এটার ব্যবস্থা নেওয়া হবে। News door desk report.